আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই এবং বোন, এখন খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। এমন একটি দোয়া আছে, সে দোয়াটি যদি আপনি করেন, আমল করেন, তাহলে বিষধর কোনো প্রাণী, সাপ, বিচ্ছু, যত বিষধর প্রাণী হোক না কেন, সেই প্রাণী থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। মানে বিষাক্ত সাপ, কীট পতঙ্গ আপনাকে দংশন করবে না, আপনাকে কামড় দেবে না। খুবই গুরুত্বপূর্ণ একটি দোয়া। তাই আমরা এই দোয়াটি সবাই মুখস্থ করে আমল করার চেষ্টা করব। প্রিয় বন্ধুগণ, তাহলে আসুন আমরা দেখি সেই দোয়াটি কি। প্রিয় বন্ধুগণ, আপনাদের বোঝার সুবিধার্থে আমি স্ক্রিনে লিখে দিতেছি, আপনারা বিষয়টি দেখে তারপরে মুখস্থ করে নেবেন। আপনি যদি ফজরের নামাজের পরে তিনবার পাঠ করেন, তাহলে সারাদিন আপনি এই প্রাণী থেকে, বিষাক্ত প্রাণী থেকে আপনারা বাঁচতে পারবেন। আপনারা যদি মাগরিবের পরে তিনবার এই আমলটি করেন, এই দোয়াটি তিনবার পাঠ করেন, তাহলে সারা রাত আল্লাহ তাআলা আপনাকে বিষধর প্রাণী থেকে হেফাজত করবেন। সেই দোয়াটি হলো আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। আমি আবারও বলছি, আপনারা ভালো করে শেখার চেষ্টা করুন। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। প্রিয় বন্ধুগণ, আমাদের এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এ ধরনের ভিডিও যদি আপনি নিয়মিত পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দেবেন।